আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকল কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন ওই আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করিয়া রাখার পরে আপনারা বেল বটনটা অল টাইম দিয়া রাখতা, তো আমি যে সময় ভিডিওগুলা আপলোড করমু তখন আপনারা ভিডিওটা আপনারা পাইলিবা। সো এনিওয়ে, আজকে আইসি আরো ছোটো মোটো একটা টপিক লইয়া। আজকের টপিক হইছে গিয়া আপনার মরচর গাছ, নাগার গাছ। যেহেতু আমরা গার্ডেনিং করি, আজকে তোরা কিছু পটাশিয়াম দিব গাছের মাঝে। আর ওখন যেহেতু আপনার ওখন গার্ডেনিংয়ের সিজন, ডেইলি আপনারা ভিডিও পাইবা, আপনারা প্লিজ ধৈর্য সর করিয়া আর ভিডিওগুলো আপনারা ইয়ে করে লিবা, দেখি লিবা। সো এনিওয়ে, ইনো দেখতে পাড্ডা আমার অনেকগুলা মরচর গাছ, অনেকগুলা মরচর গাছ আছে অনেকটা। সো আমি তোরা কিছু আজকে তোরা কিছু পরিচর্যা করবো। এর আগে আপনারা দেখছিলা আমি গাছের NPK সার যেটা নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাইট আমি গাছও দিছিলাম। দেওয়ার পরে মাশাল্লাহ গাছগুলা অনেক সতেজ হয়েছে, অনেক বড় হয়েছে। আর আসল কথা হয়েছে গিয়া Uk ওয়েদার আমরা সবেও জানলাম, Uk ওয়েদার তেমন বেশি বালা নাই। ও কারণে গাছগুলা বা খালি মরচর গাছ নাই, আরো অন্য অন্য গাছগুলা অনেক মানে বড় না, কারণ weather is absolutely crap. Daily মেঘ তুফান লাগে, যেমন এটা অক্টোবর নভেম্বরের মানে দিন করিয়া রাখছে, যেহেতু এখন জুন মাস সামারের সময়। সো এনিওয়ে, আমি আজকে আইছি তোরা কিছু আমার গাছও পটাশিয়াম দিমু। পটাশিয়াম দেওয়ার কারণ হয়েছে গিয়া যে গাছও ফুল ফল আইতো, ফুল ফল জরিয়া পড়তো না। আর আপনারা যদি চাইন তো যে তার নিচর যে ব্রাঞ্চি যখন আছে ও তা আপনার এরে অমলান পিঞ্চ আউট করিয়া দিয়া আর দিলাইবা, নিচর ফাতা ওটা দিলাইবা ইয়ে করিয়া। আর যদি দরকার যদি পরে নাই তে এরে আপনার ওটা আগাও দিলাইবা ভাঙ্গিয়া। ওই দৌকা আমি ওটার আগা দিলাইছি, ওই দৌকা ওটারও আগা দিলাইলাম, ওটারও সকলটির আগা দিলেই মমলান ভাঙ্গিয়া। তো আগা দেওয়া ভাঙ্গিয়া দেওয়ার কারণ হয়েছে গিয়া গাছগুলায় সাইটে দি সেকেন্ড জি ব্রাঞ্চিস বার হইব। তো ব্রাঞ্চিস যে সময় বার হইব তো গাছগুলা অনেক বুশি হইব, বড় হইব, আরও অনেক ফলন আপনারা পাইবা, অনেক ফলন পাইবা। ওই দৌকা এটারও দিলাইলাম, আমি সবটিরও দিলাইম এমলাখান আগা খাটিয়া। সো আমি আজকে দিমু এরে, ও দেখতে পারদা, ও ওটা দিমু সুপার ফসফরাইট। এটা কিতা করে আপনার root vegetable booster, best vegetable guaranteed. এটা রুট ভেজিটেবল ফুড। এটা কিতা করে আপনার healthier veg, better root development, fast result, ready to granulate. So anyway, এটা হইছে গিয়া আপনারা সাইন যদি এটা আপনারা ইয়ে করিয়া দিতে পারবা, ও এটা পানির মাঝে মিক্স করিয়া দিতে পারবা, আর নাই এটা চাইলে আপনারা আপনি ডাইরেক্টও দিতে পারবা। সো এটা বেনিফিট হয়েছে গিয়া better, healthier and stronger crop due to sulfur and calcium, better tolerance and drought due to bigger root network. Sulfur হয়েছে কি আপনার create greener leaves and vegetables, calcium for healthy and stronger new growth, Prosperite হয়েছে কি আপনার super boosting root growth for the best result. আর এটা আপনার দিতা one handful of sulfurite is 35 gram. You can apply sulfurite every 4 to 6 weeks, maintain best plant quality. So আমি আর এটা পানির মাঝে ইয়ে করে দিতাম নাই, আমি এটারে কিতা করমু আপনার এটারে দেখাই, ও মোলাহান দিলাই মু, ও দেখতা ফাড্ডা, ও দেখতা ফাড্ডা, ও মোলাহান দিমু দিয়া এরে ও মনে দিয়া। যেহেতু এর আগে আমি এনপিকে সার দিছি, এনপিকে সার দিছি, গাছর এনপিকে সার আছে, গাছ বড়র। ওখন আমার গাছর নিয়ম হইল গিয়ে আমি আপনার ইয়ে হইতো কিতা ফুল আইতো, ফুলটা জরিয়া পড়তো না, ও কারণে আমি দিলাম। দেওয়ার পরে আরো অমলাখান বা ওটা ফোক এখান লইয়া আর অমলাখান মিক্স করিয়া দিলে বাও দেখতে হয় ডাইরেক্ট, যেহেতু এটা পানি লগে মিক্স করিয়া দেওয়া যায়। অমলাখান সকলটির দিলাইমু, দেওয়ার পরে বাদে যদি দরকার যদি পরে আমি পানি উফরে দিয়া দিয়া দিলাইমু ও অমলাখান হেরে। আর আরো দুই এক চারি রাস্তা পরে আর বার মরচর ইও পাইবা আপনারাও, কিতা ভিডিও কল পাইবা, আরও কিতা কিতি মানে আরও কিজাত NPK সার দিমু, গাছ আরও একটু সতেজ হইত। তো আমি অমলাখান সকলটি অমলাখান করিলাই আপনারা তাহুকা আমার লগে আর সকল গাছর আগা হাটিয়া দিলেই বা। সো আমি আপনারা দেখাই সকলটি অমলাখান। সো সম্মানিত ভিউয়ার, ওদিকে লোকা আমি সকলটি অমলাখান করে লিছি, প্রায় গাছর আমি আগাও ভাঙ্গা দিলাইছি। তো আগা ভাঙ্গা দেওয়ার কারণ হয়েছে গিয়া এখন তার সাইডে দিয়াও তার শুট আউট হইব, গাছ বুসি হইব, গাছ বড় হইব, আমরা অনেক ফলন পাইমু। আর আমি যে সুপার প্রসপ্রাইট যেটা ফুল ফল মানে আইতো ফরতো না, ও ওটা আমি অ্যাপ্লাই করে দিছি। আপনারা গেছনে এখন বিদায় লইলে মু সবে দোয়া করবা ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব অন্য ভিডিওত। সো আপনারা গেছেন এখন বিদায় লইলা, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।